ধারণা করা এমন ব্যক্তি সম্পর্কে যাকে সন্দেহের জায়গায় দেখছেন, সন্দেহের জায়গায় দেখছেন, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে ও গার্লফ্রেন্ড রাখে, আর বলবে যে না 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 সন্দেহ করা যাবে না, বলবেন নাকি? বাড়িতে ঢোকার চেষ্টা করে, অনেক আত্মীয়দের মধ্যে যুবকরা আছে, ছেলেরা আছে, বাড়িতে ঢোকার চেষ্টা করে, ঢোকে, ঢোকা তো কোনো ব্যাপার না, কারণ আমাদের দেশে তো পর্দা কোথায়, ওই সারি পর্দা তো খুবই কম আছে। আশেপাশের লোকের জন্য আত্মীয়, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এগুলো তো পর্দাই নেই, দেবর ভাসুর পর্দাই নেই, দুলা ভাই পর্দাই নেই, কিচ্ছু নেই। এখন বাড়িতে আসে, আর আসলেই ও গিয়ে ভিতরে ঢুকবে, ভাবির ঘরে ঢুকবে, না ও শালির ঘরে ঢুকবে, স্ত্রী বাদে শালির ঘরে ঢুকবে। ও যে না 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 খারাপ ধারণা করা যায় না, আরে এসছে বেড়াতে এসছে, না শালির ঘরে না হয় ঢুকলো, হ্যাঁ অবিবাহিতা শালি তার ঘরে ঢুকলো, খারাপ ধারণা করা যায় না। অবশ্যই ধারণা করবো, কেন অবশ্য মহিলার ঘরে ঢুকবে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, তার ঘরে বসো, তার সাথে কথা বলো, বুঝতে পারছেন না? জি হ্যাঁ। তো বলছেন যে যারা সন্দেহভাজন এবং ফাসেক, ওদের কাছে হালাল হারাম কিছু নেই, স্ত্রী তো আমার ঘরে আছে, স্ত্রী শ্বশুর একটু শালির সাথে গল্প করেনি, এই চরিত্রের লোক কিন্তু আমাদের অধিকাংশ অধিকাংশ। তাহলে অবশ্যই তাদের সম্পর্কে সন্দেহ করবেন এবং তাদের থেকে সতর্ক থাকবেন। জি, তাই এখানে যে সন্দেহ করতে বা অনুমান করতে নিষেধ করা হয়েছে বা ধারণা করতে, সেটা যারা সন্দেহভাজন খারাপ লোক তাদের সম্পর্কে নয়, ভালো মানুষ সম্পর্কে। জি, তেরোশো আঠাইশ নম্বর হাদিস, ওয়ান আবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমাল জুলুস আলা তুরুকাত, তোমরা সাবধান রাস্তায় বসা হতে, রাস্তার পাশে বসে থাকবে না। তাহলে একটি খারাপ চরিত্র হচ্ছে, খারাপ আচরণ হচ্ছে রাস্তায় বসে থাকা। যদিও যদি রাস্তায় বসে থেকে আপনি পাপ না করেন তো হারাম নয়, অপছন্দনীয়, মাকরুহ তানজিহ। তাহলে এখানে একটা হুকুম জানলাম যে রাস্তার পাশে তাহলে বসা যাবে না। গ্রাম অঞ্চলে কিন্তু হ্যাঁ প্রায় মানুষই রাস্তার পাশে বসে থাকে। উঠান, আপনার কি বলেন, বাড়ির বাইরে যে আপনার খোলা জায়গা থাকে, যেখানে ধান ধান টান শুকাইতে দিল, ধান টান মারলো কৃষকরা, ওইটা উঠান। হ্যাঁ উঠান তো আবার আঙিনা বাড়ির ভিতরে থাকে, ওইটা একটা উঠান থাকে, আর একটা হচ্ছে বাইরের উঠান, কি বলেন এটাকে? হ্যাঁ খোলা, খোলা যেখানে করে আপনার ওই যে বললাম যে আপনার ই করে ধান টান মারায়, সেই জন্য খোলা। হ্যাঁ আলমহিম বাড়ির বাইরে রাস্তার পাশে, রাস্তার পাশে বসে থাকে, এটা আমাদের দেশের মানুষদের অভ্যাস। জি, তো রাস্তার পাশে বসার প্রয়োজন আছে কিনা, প্রথম কথা, প্রয়োজন আছে কিনা। এক, প্রয়োজন আছে। বাড়ির মধ্যে সবাই সবসময় বসে থাকা সম্ভব নয়, হয়তো একটু বাইরে হাওয়া খেতে হবে, হয়তো বাড়িতে সংকীর্ণ জায়গা, অথবা বাড়িতে মহিলা মেহমান এসছে, বাড়িতে বসা মুশকিল, না বাইরে বসতে হবে।
তারপরে রাস্তার পাশে বসে আপনি কোনো পাপে জড়িয়ে যাচ্ছেন না তো, পাপ থেকে বেঁচে থাকতে হবে। রাস্তার পাশে বসে থেকে রাস্তা দিয়ে যারা পথচারী তাদেরকে কষ্ট দিচ্ছেন না তো, কোনো রকমের মানসিক, শারীরিক কথার দ্বারা, কাজের দ্বারা, আচরণ দ্বারা কষ্ট দিচ্ছেন না তো। এই সমস্ত শর্তগুলি যদি ঠিক থাকে যে কাউকে কষ্ট দেন না, আপনাদের সেখানে বসে থাকার জন্য কারো কষ্ট হয় না, তাহলে ঠিক আছে। আর আজকাল তো মহিলারা বেশিরভাগই বেপরদা বেহায়া চলছে, আর ওইদিকে শুধু তাকাইতে আছেন, যত মহিলা রাস্তা দিয়ে যাবে এই দিক দিয়ে শুরু করে ওই দিক দিয়ে দেখতে আছেন দেখতে আছেন, তাহলে হারাম, কষ্ট এরকম বসে থাকা যায় না। এই সমস্ত পাপ থেকে যতগুলি পাপের দিক আছে সেগুলিতে যদি বেঁচে থাকেন আর প্রয়োজন থাকে রাস্তার পাশে বসার, তো জায়েজ। এই জন্য মাকরুহ তানজিহ। কখন হারাম হবে? যখন হারামে জড়াবেন তখন হারাম হবে। আপনার চোখ দিয়ে হারাম করছেন, আপনার কথার দ্বারা ক্রিটিসাইজ করছেন। আমাদের দেশে লোকেরা এরকম করে, যে কোনো একটা লোক হেঁটে গেল, তাহলে ওইটা একটা টপিক হয়ে গেল, এই লোকটা এইরকম, তো এই লোকটা এইরকম, এই লোকটা এইরকম। আর প্রশংসা করলে তো একটু ভালোই ছিল, কিন্তু প্রশংসা তো কমই লোকের করা হয়। কি করে, এর মধ্যে এই দোষ আছে, আর এর মধ্যে এই দোষ আছে, এর পরিবারের সমস্যা আছে, এদের এইরকম ভাই ভাই ঝগড়া দ্বন্দ্ব, এইগুলি একটা ও একটা টপিক হয়ে গেল, হারাম। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ শুধু ইবাদত শিখাইতে আসেননি, শুধু আকীদা শিখাইতে আসেননি, যেমন আকীদা শিখিয়েছেন, তৌহিদ শিখিয়েছেন, তেমন ইবাদত বন্দেগীও শিখিয়েছেন, আল্লাহর সাথে কেমন করে সম্পর্ক মজবুত হবে, গভীর হবে, আর মানুষ মানুষের সাথে বরং আল্লাহর সৃষ্টির সাথে যত সৃষ্টি করে তাদের সাথে কি করে সদাচরণ হবে, তাদের সাথে কি করে মানুষের পারিবারিক, সামাজিক আর বিভিন্ন স্তরে যে সম্পর্কগুলি রয়েছে সেগুলি কী করে ভালো থাকবে, সব শিখিয়েছেন। রাস্তার পাশে বসে থাকলে অনেকে রাস্তা দিয়ে যারা চলে, মহিলারা চলছে, কষ্ট হচ্ছে, পর্দানাসীন মহিলা, আর দল বেঁধে পুরুষরা যখন তখন সবসময় বসে থাকে, তো বাইরে বেরোতে পারবে? অনেক পরিষ্কার মহিলা আছে বেরোইতে পারবে না, সবসময় লোকেরা বসে থাকে, আমার খারাপ লাগে এদের সামনে বেরোইতে। কিন্তু আপনার প্রয়োজন মিটিয়ে চলে যান, তখন দেখবে ওই সব পর্দানাসীন দিনদার মহিলারা যে এখন কোনো লোকজন বসে নেই, চলো একটু পর্দা করে। অনেকে পর্দা করে মানুষের সামনে আসতে চায় না। জি হ্যাঁ, তাই বলছেন ইয়াকুমাল জুলুস আলা তরকা, তোমরা সাবধান বা বেঁচে থাকবে, নিজেকে বাঁচিয়ে রাখবে রাস্তায় বসা থেকে। তরকা তরকের বহু বচন, আর তরক তারিখের বহু বচন, তারিখ রাস্তা, একটি রাস্তা, তরক বহু রাস্তা, তরকাত, রাস্তায় বসে থাকা থেকে বেঁচে থাকবে। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলে হে আল্লাহ রাসূল, মা লানা বুদ্দুন মিমা জালিসানা, আমাদের তো বসা ছাড়া কোনো উপায় নেই। গরিব মানুষ সবাই সাহাবায়ে কেরাম মুহাজির আনসার, আর তাদের বাড়িটা কেমন ছিল? আরে গ্রাম অঞ্চলে তো মেলা মানুষের ভিটামাটি, যে একটা গরিবেরও ভিটামাটিতে একটু জায়গা থাকে, হ্যাঁ বসার জন্য জায়গা আছে, উঠান আঙিনা ভিতরে আছে, তারপরে ঘর আছে, খড়ের ঘর হইলেও ঘর আছে। কিন্তু একটা কক্ষ যেখানে শুধু স্বামী স্ত্রী শোয়া যাবে হয়তো, আর সামনে একটু ছোট্ট জায়গা, এটাই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ বিবিগণের হুজরা। একটা হুজরা মানে কক্ষ, আর সামনে একটু জায়গা, যে জায়গাটাতে একটু ঘর থেকে বের হওয়া যাবে আর কোনো কাপড় চোপড় একটু শুকাতে দেওয়া যাবে, ঘেরা টাটি দিয়ে। সাহাবীরা বলেন, আর সবসময় ঘরের ভিতরে কেমন করে বসে থাকবো? অনেক সময় হয়তো আমার স্ত্রীর কাছে একটা মহিলা আসছে, উনি একটাই তো রুম, তো ওখানে মহিলা ঢুকলে আমার তো বাইরে বের হইতে হবে, তো বাইরে তো বসতেই হবে। তাই বললেন যে মালানা বুদ্দুন মিন মাজালিসিনা, আমাদের রাস্তায় বসা ছাড়া তো কোনো উপায় নেই, বসতেই হবে। সবসময় কি করে ভিতরে থাকবো, থাকা সম্ভব হয় না। না তারপরে একে অপরের সাথে দেখা করব, কেউ দেখা করতে আসলো। আজকাল তো আলহামদুলিল্লাহ গ্রাম অঞ্চলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত নিয়ামত দিয়েছেন, যারা পর্দাও করে বাড়ির বাইরে একটা বৈঠকখানা, আমরা বৈঠকখানা বলি, কি বলেন আপনারা, বৈঠকখানা রেখেছে, পর্দা করতে চায়, বাইরের মানুষ গেল বাইরে দেখা সাক্ষাৎ করে ওখান থেকে বেরিয়ে করে দিল। ভিতরেও যদি কয়েকটা রুম রাখে আর প্রয়োজন আছে ভিতরে নেওয়ার, তাহলে স্ত্রী বা মা বোনেরা আছে, ওদেরকে বলে তোমরা রুমে রুমে ঢুকে যাও, তোমরা একটা রুমে ঢুকে যাও, আমি এই রুমে মেহমান নিয়ে আসছি, একটু খাওয়া দাওয়া করাবো, অথবা প্রয়োজন আছে তাকে ভিতরে নিয়ে আসার, নিয়ে আসলেন। এরকম পর্দার সাথে পর্দা আপনার পরিবারের মেয়েরা করছে, ভিতরে চলে যাচ্ছে, আর আপনি যদি পুরুষকে নিয়ে আসেন কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আপনি থাকবেন তখন এই নয় যে একদিন ভিতরে ঢুকতে পেয়ে তো লাইনঘাট বুঝে গেল, আর তারপরে আর কি ভাবি কেমন আছে না ঢুকে পড়লো, হারাম, এরকম এরকম সম্পর্ক। জি।